H two O প্রকৃতির কোলে প্রশান্তিময় আশ্রয়। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে মাত্র পনেরো কিলোমিটার দূরে সবুজের আলিঙ্গনে গড়ে উঠছে এক অনন্য স্বপ্ন, H two O zero carbon agro village. এটি কেবল একটি রিসোর্ট নয়, বরং এক টুকরো হারানো শৈশব, প্রকৃতির বন্ধু হয়ে ফিরে আসা একান্ত আশ্রয়। আপনাকে প্রথমেই স্বাগত জানাবে কুটুমবাড়ি, পরিচিত এক গ্রামের ঘ্রাণ। সংক্ষিপ্ত আনুষ্ঠানিকতা শেষে পা বাড়ালেই পৌঁছে যাবেন এক নতুন জগতে। এখানে তিন ভাগ জল, এক ভাগ স্থল, চারপাশে মনোরম প্রকৃতির রঙিন ছোঁয়া, নীল আকাশ, দিগন্তজোড়া সবুজ আর পাখির ডাকে মেতে ওঠার অপার আনন্দ। বছরের যে কোনো ঋতুই হোক না কেন, সকালে মিলবে গরম গরম পিঠার সঙ্গে নানা স্বাদের আয়ুর্বেদিক চা।
মানে আমার খুবই ভালো লেগেছে সকালের এখানে পিঠা, এখানকার যেই নানান ধরনের যে চাটা আমরা পেয়েছি, অনেক ধরনের হেলদি চা ছিল যেগুলো খেয়ে খুবই ভালো লেগেছে। আসলে এই চাগুলো কখনোই খাওয়া হয়নি।
কেবল খাবার নয়, এখানে পাবেন স্বাদ, সুস্থতা আর শান্তির অনবদ্য মিশেল। বাচ্চাদের জন্য থাকছে খেলার নানা আয়োজন। যারা মাছ ধরতে ভালোবাসেন তাদের জন্য আছে ছিপ ফেলে নিরিবিলি সময় কাটানোর সুযোগ। ইচ্ছে হলে রং তুলে নিয়ে বসে পড়তে পারেন, তাতেও বাদ সাধবে না কেউ। H two O zero carbon agro ভিলেজে থাকছে তিরিশ বিঘা দিঘি, দেশীয় মাছের খামার, দেশীয় পদ্ধতিতে গরু, ছাগল ও ভেড়া পালন, কার্বনমুক্ত পরিবেশের জন্য সোলার প্যানেল, বায়োগ্যাস প্লান্ট, দেশি হাঁস, মুরগি ও কবুতর পালন, নানা জাতের ফুল ও ফলের বাগান, বিষমুক্ত শাকসবজি। তাই তো নিজেদের দিঘির মাছ, বিষমুক্ত শাকসবজি আর তাজা ফলমূলের স্বাদ নিতে পারবেন একেবারে প্রকৃতির কাছ থেকে।
প্রথম তিন মাসের মধ্যেই আপনারা শাকসবজি খেতে পারবেন এবং এক বছর থেকে দেড় বছরের মধ্যে আপনারা দেশীয় ফলের অনেকগুলো ফল এগুলো আপনারা খাওয়া শুরু করতে পারবেন।
এখানে সবকিছুই প্রাকৃতিক, বিশুদ্ধ আর তৃপ্তিদায়ক। এখানকার সবকিছুর তত্ত্বাবধানে আছেন আমাদের প্রকল্পের অভিজ্ঞ উপদেষ্টা মণ্ডলী।
নগরীর কোলাহলে হাঁপিয়ে উঠলে দুদণ্ড শান্তি খুঁজতে চলে আসা যাবে এই বনলতায়।
এইচ টু ওতে অনেকগুলো মাড হাউস ক্রিয়েট করব। মাড হাউসে থাকলে মিনিমাম সাতটার থেকে আটটা রোগমুক্ত থাকা যায়। নেচারের সঙ্গে আমরা রিলেশন আলাদা করব না, ওইটার জন্যে যা যা করার আমরা এইচ টু ওর জন্যে সব কিছু করব।
H two O zero carbon agro ভিলেজে নিজেকে নিরাপদ রাখার অনন্য আশ্রয়। সবচেয়ে মজার বিষয় কি জানেন? এইচ টু ও কিন্তু ও টু এর দোসর, আর অচিরেই এইচ টু ওর সঙ্গে যোগ হবে ও টু। প্রকৃতির বন্ধু হতে চাইলে আপনি হতে পারেন H two O zero carbon agro ভিলেজের গর্বিত মালিক। গর্বিত মালিক হয়ে আপনি পাবেন জমির সাফকবলা মালিকানা, আজীবন বাৎসরিক মুনাফা, বছর শেষে ফার্মের লভ্যাংশ, পরিবারের জন্য সাশ্রয়ী মূল্যে নিরাপদ খাবার, প্রকল্পের ফার্ম হাউসে দিনব্যাপী ভ্রমণ, সকল পণ্য ও সেবা আজীবন সুলভ মূল্যে কেনার সুবিধা। এছাড়া কয়েকগুণ বেশি মূল্যে পুনঃবিক্রয়েরও সুবিধা। পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় চলুন না ফিরে যাই প্রকৃতির মাঝে। H two O zero carbon agro village, প্রকৃতির সান্নিধ্যে প্রশান্তিময় জীবনের আহ্বান।